একটি বাচ্চা প্রতিদিন ১ টাকার একটি কয়েন হাতে নিয়ে দোকানে যেত এবং একটি প্রশ্নই করত, আপনার এখানে কি আল্লাহ আছে? প্রতিটি দোকানদার তাকে বকা দিয়ে তাড়িয়ে দিত। তবুও ছেলেটি হাল ছাড়েনি। অবশেষে সে একদিন বুড়ো দোকানদারের কাছে যায়। দোকানদার তাকে জিজ্ঞাসা করে, তোমার আল্লাহকে কেন দরকার? নিষ্পাপ বাচ্চাটি জবাব দেয়, আমার মা ছাড়া দুনিয়াতে কেউ নেই। মা দিনরাত কষ্ট করে আমাকে খাওয়ায়, কিন্তু এখন তিনি হাসপাতালে। ডাক্তার বলেছেন এখন একমাত্র আল্লাহই তাকে বাঁচাতে পারেন। এখন যদি মা মারা যায় তাহলে আমাকে কে খাওয়াবে? দোকানদার বাচ্চার কাছ থেকে ১ টাকার কয়েনটি নেয় এবং এক গ্লাস পানি দেয়, বলে এই পানি তোমার মাকে খাওয়াবে, ও ঠিক হয়ে যাবে। বাচ্চা তাই করে। পরের দিন ডাক্তার অপারেশন করে আর মা বেঁচে যায়। হাসপাতাল থেকে ডিসচার্জের সময় মা একটি বিশাল বিল দেখে চিন্তিত হয়ে পড়েন। তখন ডাক্তার বলে, একজন মহানুভব আপনার বিলটি দিয়ে গেছেন এবং একটি চিঠি রেখে গেছেন। চিঠিতে লেখা ছিল, ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে চান তাহলে আপনার ছেলেকে করুন। সে ১ টাকায় আল্লাহকে খুঁজে বেরিয়েছিল। তার মনে ছিল অটুট বিশ্বাস যে আল্লাহ আপনাকে বাঁচাবেন। বন্ধুরা, আল্লাহকে পাওয়ার জন্য কোটি টাকার প্রয়োজন নেই, প্রয়োজন শুধু অগাধ বিশ্বাসের।